প্রথমে দেখো, একটি বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে বিশ বর্গ মিটার। পুরো বাগানটার ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গ মিটার। বাগানের ছয়ের পাঁচ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? অর্থাৎ পুরো বাগানটার ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গমিটার, আর সেই বাগানের যে অংশটুকু ছয় ভাগের পাঁচ ভাগ চাষ করা হয়েছে ফুল, এইটার ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। এটা দুইভাবে করা যাবে। একটা হচ্ছে তুমি যদি সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল এক ধরো, হ্যাঁ, তাহলে লিখতে হবে যে ধরি বাগানের ক্ষেত্রফল এক অংশ, ঠিক আছে। এখন এখন যদি তুমি এভাবে লেখো যে এক অংশের কি ক্ষেত্রফল বিশ বর্গমিটার, অতএব ছয়ের পাঁচ অংশের ক্ষেত্রফল, ছয়ের পাঁচ অংশের ক্ষেত্রফল কি হবে? এটা হবে নাকি? এটা হবে না? গুণ হবে না? তাহলে গুণ করলে এখন আমরা গুণ করার আগে কাটাকাটি করে নেব। অর্থাৎ এখানে হচ্ছে যেহেতু জোড় সংখ্যা তিন দিয়ে যাবে আর দুই দিয়ে যাবে, এখানে তিন হচ্ছে আর এখানে দশ। এখন লবগুলোকে গুণ করলে আমরা কত পাচ্ছি? পঞ্চাশ, নিচে থাকতেছে তিন, এত বর্গমিটার। এত বর্গমিটারকে আমরা কি করব? মিশ্র করব, ঠিক আছে।
মিশ্র।
মিশ্র করলে কত হবে?
ষোলো।
তিনশো আটচল্লিশ এত বর্গ মিটার, ঠিক আছে। এভাবে করতে পারো, অথবা তুমি এর এর যে সূত্র আছে এর এর সূত্র অনুযায়ী তুমি সোজাসুজি লিখতে পারো যে বাগানের ফুল চাষ করা হয়েছে বা ফুল চাষ করা অংশের দৈর্ঘ্য বিশ এর এত করে কাটাকাটি করলে এটাই আসবে। বুঝতে পারছো? আচ্ছা।